আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে Illustrator এর ভিতরে আমরা যদি কোনো অবজেক্টকে গ্রুপ করতে চাই সেটা আমরা গ্রুপ কিভাবে করব এবং আনগ্রুপ কিভাবে করব, কোনো অবজেক্টকে যদি আনগ্রুপ করতে চাই। ওকে, তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে হচ্ছে এখান থেকে ক্রিয়েটে যাব, ক্রিয়েট নিউ। এখান থেকে জাস্ট হচ্ছে ডিফল্ট যেটা থাকবে আমরা সেটাই নিব। আপনি যদি চান ইঞ্চি, তারপরে পিক্সেল, মিলিমিটার, যেটাই চান, এখানে সেন্টিমিটার ওইটা নিতে পারেন। আমরা জাস্ট ইঞ্চি নিব। ওকে, তো একটা নিলেই হয়েছে, ডিফল্ট যেটা ছিল আমি ওইটাই নিছি। ওকে, তো আসার পর আমরা চাচ্ছি যে আমরা কি করব, কয়েকটা অবজেক্ট নিয়ে আনি। যেমন হচ্ছে আমরা এটা যদি এটাকে একটু অফ করে দিই, স্ট্রোকটা অফ করে দিই, এখান থেকে জাস্ট আমরা হচ্ছে এখান থেকে রেড করে দিলাম। আমরা এখান থেকে অনেকগুলা অবজেক্ট নিব। এখান থেকে আমরা রেক্টেঙ্গেল নিলাম, তারপর হচ্ছে এটাকে ডিসিলেক্ট করি। আবার এখান থেকে নিচ্ছি হচ্ছে এলিপস। এলিপস নেওয়ার সময় আমরা কালারটাকে একটু চেঞ্জ করে দিই, যারা গ্রুপ আনগ্রুপ করলে আপনারা ভালো করে বুঝতে পারেন। ওকে, এই যে, তো এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে আবার নিব হচ্ছে পলিগন। এখান থেকে যদি কালারটা চেঞ্জ করে দিই, পলিগন নেই কয়েকটা, এই যে একটা, এই যে একটা। ওকে, পলিগন নিয়ে নিলাম। তো এগুলাকে সবগুলাকে যদি একসাথে সিলেক্ট করি, আমি এইভাবে এই দিক থেকেও সিলেক্ট করতে পারি বা এই দিক থেকেও সিলেক্ট করতে পারি। তো সবগুলাকে যদি আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে হচ্ছে আমি যদি রাইট বাটন ক্লিক করি, আমার মাউসের রাইট বাটন ক্লিক করলে দেখবো যে এখানে গ্রুপ লেখা আসছে। এখানে গ্রুপে যদি ক্লিক দেই, এখন দেখবো এটা কিন্তু আমাদের গ্রুপ হয়ে গেছে। ঠিক আছে, এই যে গ্রুপ হয়ে গেছে। তো এটা যদি সিলেক্ট করা না থাকে, যদি আমি রাইট বাটন ক্লিক দেই তাহলে কিন্তু গ্রুপ আনগ্রুপ লেখা কিছুই আসবে না। ওকে, তো এটা সিলেক্ট থাকতে হবে। তো আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে আমরা যদি আবার রাইট বাটন ক্লিক দেওয়ার পরে নিচে দেখবো এখানে আনগ্রুপ লেখা আসছে। এই আনগ্রুপে যদি আমরা আবার ক্লিক দেই তাহলে হচ্ছে এটা আবার আনগ্রুপ হয়ে যাবে। এখন যদি আবার সিলেক্ট করে আবার রাইট বাটন ক্লিক দেই, এখন কিন্তু আনগ্রুপ আসবে না, কারণ যখন গ্রুপ করা থাকবে তখনই শুধুমাত্র আনগ্রুপ লেখা আসবে। মানে এই যে আমি গ্রুপ করলাম, এখন যদি এই গ্রুপের উপর সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক দেই তখন শুধুমাত্র আনগ্রুপ আসবে। ঠিক আছে, যদি একটা সিলেক্ট করা ক্লিক দেই তাহলে কিন্তু গ্রুপ আসবে, কিন্তু এটা কিন্তু একটা সিলেক্ট করা গ্রুপ করার কোনো লাভ নাই। ঠিক আছে, ওকে। তো এখন এটা একভাবে আমরা করলাম। তো আমরা যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করা আরেকভাবে করা যায়। যেমন এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করার পর আমরা এই যে উপরে দেখবো যে অবজেক্ট যেখানে লেখা আছে এখানে যদি আমরা ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে নিচে দেখবো এখানে গ্রুপ লেখা আছে, এই যে গ্রুপ। তো এই গ্রুপে যদি আমরা একটা ক্লিক দেই দেখবো এটা গ্রুপ হয়ে গেছে। দেখছি, এই যে গ্রুপ হয়ে গেছে। এখন এটা সিলেক্ট থাকা অবস্থায় যদি আমরা অবজেক্টের এখানে ক্লিক দেই, আনগ্রুপে ক্লিক দেই, তাহলে আনগ্রুপ হয়ে যাবে। একটা বিষয় দেখেন, এখানে গ্রুপের শর্টকাট হচ্ছে কন্ট্রোল জি এবং আনগ্রুপের শর্টকাট হচ্ছে শিফট প্লাস কন্ট্রোল প্লাস জি। আপনি যদি শিফট কন্ট্রোল জি দেন তাহলে এটা আনগ্রুপ হয়ে যাবে, আর গ্রুপ হবে কন্ট্রোল জি দিলে। ওকে, তো আমরা যে কারণে আগে গ্রুপ করে রাখছি, তো সিলেক্ট করার পর অবজেক্টে ক্লিক দিলে কিন্তু আনগ্রুপ লেখা আসবে। যে আনগ্রুপে আমরা ক্লিক দিব, এটা আনগ্রুপ হয়ে গেছে, দেখছি? এই যে কোনো কিছু সিলেক্ট না করে যদি আমি সরাসরি অবজেক্টে যাই তাহলে দেখবো গ্রুপ আনগ্রুপ কিন্তু কোনোটাই কাজ করতেছে না, দেখছি? এই যে তো অবশ্যই সিলেক্ট থাকলে আপনি হচ্ছে সবগুলো সিলেক্ট থাকলেই কিন্তু গ্রুপ লেখা আসবে, এবং গ্রুপ যদি এটা থাকে, গ্রুপ সিলেক্ট করার পরে অবজেক্টে গেলে এটা আনগ্রুপ লেখা আসবে। তো অতএব এটা মনে রাখবেন যে গ্রুপ থাকলেই শুধুমাত্র আনগ্রুপ লেখা আসবে, নইলে কিন্তু আনগ্রুপটা পাবেন না। এবং গ্রুপ করতে চাইলেও আপনার একের একাধিক যদি আপনার এই অবজেক্ট থাকে সেক্ষেত্রে কিন্তু গ্রুপ হবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা Illustrator এর মাধ্যমে কোনো অবজেক্টকে কীভাবে গ্রুপ করব এবং কীভাবে আনগ্রুপ করব। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।